তো বন্ধুরা, আজকে এখন থেকে আমার ভিডিওটা শুরু করে দিলাম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। এটা কামনা করে আজকে আমার ভিডিওটা আমি শুরু করে দিলাম। চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমার প্রত্যেকটা বন্ধুর কাছে আজকে আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি শুরুতেই। তার কারণটা কি বলতো, গতকাল বিকেল থেকে কিন্তু তোমাদের কারো ভিডিও আমি দেখতে পারিনি। কোনো একটা প্রবলেম হয়েছিল আমার ওয়াইফাইটার, সে এক অনেক বড় কাহানি। তো এত বড় কাহানিটা যদি তোমাদেরকে বলি, তোমরা একদিকে হাসবে, আরেকদিকে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে, কোনো কথাই বলতে পারবো না। যাই হোক, একটা গণ্ডগোল হয়েছিল। এবার গণ্ডগোলটা কি হয়েছে, কেসটা ধরতে ধরতে রাত দশটা বেজে গেছে। এবার কেস ফাইল করতে করতে অনেক রাত হয়ে গেছে, লোক এসে ঠিক করতে করতে অনেক রাত হয়ে হয়ে গেছে আর কি। এটা একটা ভুল হয়েছে, মনে করো যে কি আর বলবো, তোমারটা ও নিয়ে গেছে, ওরটা তুমি নিয়ে গেছো, মানে এরকম একটা উল্টাপাল্টা কেস হয়ে গেছে আর কি। তো যাই হোক, প্রথমে বুঝতেই পারিনি নেটওয়ার্ক নেই বলে, তারপর তো দেখছি নেটওয়ার্ক নেই, কেন নেই ওটো খুঁজতে খুঁজতে অনেক সময় লাগলো, শর্টকাটে বলে দিলাম। তো তার জন্য কিন্তু তোমাদের কাছে যেতে পারিনি। রাত্রি বারোটার দিকে ওয়াইফাইটা ঠিক হয়েছে। এবার আমার ওয়াইফাই নেই, আমি কি করে দেখবো বলো তো? মন থেকে তোমাদেরকে ভালোবাসি, তাই তোমরাও ভিডিও দেখে যাও। আমি যদি না দেখি আমারও খুব কষ্ট হয়। তো এই জিনিসটা আমার মনে হয় প্রত্যেকেরই হয়, আমার একার নয়, কারণ মন জিনিসটা তো সবার আছে, তাই না বলো? এবার মন ছোট বড় সেটার ব্যাপার আছে। তো আরও একটা কথা বলে নিই, ভিডিওতে বলা যদি কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও। কারণ গতকাল একটা ছোট্ট কথা আমি বলেছিলাম, তোমরা অনেকেই খারাপ পেয়েছো, অনেকেই নিজের গায়ে মাখিয়ে নিয়েছো। তো সত্যি অন্য কেউ যদি নিজের গায়ে মাখাতো কথাটা, আমার একটুও খারাপ লাগতো না। তোমাদের সঙ্গে কিছু কিছু দু চারজন মানুষ আছে, দু বছর থেকে আমি এত ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, একদম মানে রক্তের সম্পর্কের মতো হয়ে গেছে। তো তোমরা গায়ে মাখিয়েছো, এটাতে আমি খুব কষ্ট পেয়েছি, বিশ্বাস করো। তো এখানে বিশ্বাসের কি রইলো সেটা আমি জানি না। তো তোমাদেরকে অন্ধের মতো বিশ্বাস করি। আমি ভিডিও দেখার ব্যাপারে কিন্তু কিছুই বলছি না তোমাদেরকে, আবারও বলছি, তোমরা আজকের কথাটাও গায়ে লাগাবে না, কিন্তু ভিডিওর কথা ছাড়ো। শোনো, ভিডিও তো আছেই, কম দেখি বেশি দেখি, দেখবো দেখছি দেখে যাব দেখবো না, সেটা কিন্তু একদম অন্য জিনিস। কিন্তু এই যে ভিডিওগুলো দেখতে দেখতে তোমাদের প্রতি একটা মায়া হয়ে গেছে না, আত্মার সঙ্গে একটা সম্পর্ক হয়ে গেছে, সেই সম্পর্কটাই কিন্তু সব থেকে বড়। তো এরকম একটা সম্পর্ক জায়গার থেকে তোমরা আমাকে ভুল বুঝলে, তোমাদের নিজের গায়ে নিয়ে নিলে কথাটা, এটা আমি বড্ড কষ্ট পেয়েছি। তো যাই হোক, হয়তো আমারই ভুল ছিল, আমারই বলাটা ঠিক হয়নি। এবার অনেকে ভাববে কি এমন কথা বলেছ, যারা বুঝতে পারোনি তাদের জন্য ছোট্ট করে বলে দিই, আমি কিন্তু গতকাল বলেছিলাম যে ভিডিও দেখে এত ডিটেলসে তো সবসময় লিখতে পারি না, তাই আমি শুরু আর শেষ লিখে দিই, তোমরাও শুরু আর শেষ লিখে দিও। আমি কিন্তু উল্লেখ করে বলিনি, আমাকেই শুরু আর শেষ লিখে দাও। কেন বলেছি বলো তো? এখানে দেখো আমার বাড়ির সামনে স্কুল আছে তো, তো ওখানে জাতীয় সঙ্গীতটা হচ্ছিল, তাই একটুখানি ক্যাপচার করার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। পুরোনো স্মৃতি দেখে না খুব বেশ ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যেটা বলছিলাম আর কি, তোমরা গায়ে মাখিয়ে নিয়েছো, তো এটাতেই আর কি খুব কষ্ট লেগেছে। আমি কিন্তু সেরকম করে বলিনি, আমি বলেছি একদম মানে সহজ সরল মন থেকে ক্লিয়ার কাট কথাটা বলেছি। সব প্রত্যেকেই তো সংসার করি, প্রত্যেকেই কাজ করি বলো তো, কাজ করতে করতে এত কিছু লেখার তো কোনো যুক্তিই হয় না। এবার দেখো সবাই তো সমান নয় বলো, অনেকে আছে না লিখলে বিশ্বাস করে না, অনেকে আছে একটা ইমো দিলেও বিশ্বাস করে। আমি তো সবসময় তোমাদেরকে বলি ছোট্ট কমেন্ট করো, কারণ আমি ছোট কমেন্ট করি, আমি বড় কমেন্ট এখন করতে পারি না। কোনো এক সময় করতাম বড় কমেন্ট, এখন হাঁপিয়ে উঠেছি। তখন বন্ধু কম ছিল করতে পারতাম, এখন বন্ধু বেশি হয়েছে, কাজের ফাঁকে করতে হয়। আগে জানো যখন নতুন নতুন ইউটিউব খুলেছি আমি, তখন কিন্তু সকাল থেকে কোনো ভিডিও দেখতাম না, আমি দুপুরবেলা থেকে শুয়ে শুয়ে ভিডিওগুলো দেখতাম। আমার মাথায় ছিল ভিডিওগুলো দেখব, সুন্দর করে কমেন্ট করব। তো এখন আমার বন্ধু বেশি হয়েছে, এখন তো ওটা দেখলে হবে না, তার জন্যই আমি বলেছিলাম আর কি তোমাদেরকে যে শুরু আর শেষ লিখে দাও। তো সেটা আমার অনেক কাছের মানুষরা তোমরা গায়ে নিয়েছো, তো গায়ে নিও না, তোমাদেরকে উল্লেখ করে বলিনি। বিশ্বাস ভালোবাসার জায়গাটা কিন্তু একদমই অন্য জায়গায়, তো বিশ্বাসটা হারিও না। আমি আবারও বলছি, ভিডিওর ব্যাপারে বিশ্বাসের কথা কিন্তু বলছি না আমি, মানে মনের টানের যে একটা ভালোবাসা, সেই বিশ্বাসটার কথাই বললাম আর কি। তো যাই হোক, তাও যদি তোমাদের খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও। আমি কাউকে উদ্দেশ্য করে কথাটা বলিনি, যাতে সুবিধা হয় ভিডিও দেখতে তার জন্যই বলেছি। প্রত্যেকেই তো সংসারে কাজ করি বলো, তার জন্যই বলেছি। আচ্ছা যাই হোক, আর বলবো না এসব কথা, ঠিক আছে। এবারে দেখো এতক্ষণে বুঝেই গেছো আমি কোথায় চলে গেছি। পুরনো স্মৃতিটা আবারও একবার স্পর্শ করে চোখ বুলিয়ে এলাম। তো এই তো দেখো কোয়ার্টারে চলে গেলাম। কাল দুপুরে রান্না করছিলাম, রান্না করতে করতে ওখান থেকে একটা বোন আমাকে ফোন করে বলল, দিদিভাই কেমন আছো, কি বিষয়, গল্প টল্প করলো, করে তারপর বলছে তোমাদের ঘরে তো লাইট জ্বলছে। আমি বললাম কি বলো, তাই নাকি? তোমাদের দাদাভাই তো গিয়েছিল দু তিন দিন আগে, তাহলে হয়তো সেই লাইটটা জ্বেলে এসছে। বললো তিন দিন থেকে জ্বলছে। তারপর তোমাদের দাদাভাই দুপুরে ঘরে এলো, আমি বললাম তুমি ঘরে লাইট জ্বেলে আসছো, তো বলছে হ্যাঁ তাহলে হয়তো আমি ভুলে গেছি, ঠিক আছে বিকেলবেলা ওকে নিয়ে যাও, যেহেতু বাহন সোনা এসছে।
নিয়ে যাও, ঘুরে এসো, লাইটটাও অফ করে এসো। তারপরে ওকে নিয়ে চলে গিয়েছিলাম। তো গিয়েই তো পুরোনো স্মৃতিগুলো আবার একবার চোখ বুলিয়ে নিলাম, চোখ বুলিয়ে দেখে নিলাম। টুকিটাকি জিনিস এখনও আছে, তো ওগুলো কিছু আনবো না এখন আর, ওগুলো একবারে ইচ্ছে আছে যে যতটুকুই আছে না কেন একবারে বাড়িতে নিয়ে যাব। এদিক ওদিক ছুটোছুটি টানাটানি না আর ভালো লাগছে না। তো প্যাকেটগুলোতে কি আছে দেখছিলাম, কি যেন এগুলো কি শিকা গাই নাকি জানি না, এগুলো কি, এগুলো তোমাদের দাদা ভাইয়ের হবে, আমি অত কিছু ব্যবহারও করি না, আমি জানিও না। যাই হোক, তারপর দেখে সবার সঙ্গে দেখা করেছি, দেখা করে বেশ গল্প গুজব করে তারপরে এসেছি আর কি। তো এই তো দেখো ছোটো বাচ্চাগুলো, এই যে এই বাচ্চাগুলোর কথাই তো সবসময় বলি আমি, রান্না করতে থাকি আর চলে আসতো জেঠি জেঠি বলে, বিশেষ করে এই ছোটো বাচ্চাটা তো বেশি আর কি। যাই হোক, গিয়ে ওদেরকেও একটু আদর করলাম, প্রত্যেকের সাথে দেখা করলাম। আর এই যে কাকিমা, অনেক দিনই তো বলেছি এই কাকিমার কথা, এই কাকিমাও আমাকে বড্ড ভালোবাসে, আমাকে সবাই ভালোবাসে, মিথ্যা কথা বলবো না। দেখো তো নিজের মেয়ের মতো করে কি সুন্দর গায়ের মধ্যে ঢলে পড়ছে। তো যাই হোক, বেশ ভালো লেগেছে, অনেকক্ষণ গল্প করেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম আর কি। আর এই যে এই চাল কুমড়া গাছটা দেখতে পাচ্ছ না, এই চাল কুমড়া গাছটা ওখানে এমনিতেই হয়েছিল, যাই হোক ছোট্ট করে বলছি। তো যত্ন আদ্যি কিছুটা আমিও করেছি, আমার বান্ধবীও করেছে। এবার এখানে তো চলে এসেছি আমি, অনেক দিনই হয়ে গেল, বিশ কুড়ি বাইশ দিন তো হয়েই গেল। তো দেখো গাছটা কত বড় হয়ে গেছে, তাই সেই গাছটাকেও একটুখানি ভিডিও করে নিয়ে এসেছি আর কি। আর এবারে দেখো ওই যে ওই ছোট্ট বোনটা বলি যে সবসময়, ওই বোনটার ঘরে ঢুকে সবাই মিলে বসে গল্প করলাম আর কি। ওদেরকে বলছিলাম তোমরা তো যাও না, আমি তো তাও দুদিন চলে এলাম। তো বলছে যাবো যাবো। আসলে কি ওই বোনটার মেয়েটা আছে না, ওই যে বসে আছে, ও বেচারা খুব অসুস্থ হয়েছিল গো, তো এখন একটু ঈশ্বরের দয়ায় ভালো আছে, তার জন্য ওরা আসতে পারছে না। তো বলেছে আমাকে যে একটু সুস্থ হোক তারপর যাব। তার মধ্যে মেয়েটার যেন এক্সাম চলছে, শরীর ভালো না, এটা নিয়ে একটু মনটা খারাপ। তো সবার সঙ্গে বসেছি, অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ গল্প গুজব করেছি, গল্প গুজব করে তারপরে চলে এসেছি। তো বেশি রাত হলে তো আবার টোটো পাওয়া যায় না, যদিও গতকাল গল্প করে আমার মনের আশা মিটে গেছে বলো তো কেন, অনেকটা তাড়াতাড়ি গিয়েছিলাম, যেহেতু এর আগের দিন গিয়ে টোটোর সমস্যা হয়েছিল, তো সেই মতোই আর কি। বেশ ভালো লেগেছে আর কি। সত্যি ভালো সবাই বাসে আমাকে, তা আমিও ভালোবাসি, কিন্তু এই যে এই ভালোবাসার জায়গাগুলোতে না যদি একটুখানি আঘাত পাওয়া যায় তখন কিন্তু খুব কষ্ট লাগে বলো, প্রত্যেকের ক্ষেত্রে এটা। তো আজকে আবারও বলছি আমি, আমার ইউটিউবের যত বন্ধুরা আছো তোমরা কালকের আমার সেই ছোট্ট কথা কথাটাতে এত খারাপ পাবে আমি কখনো ভাবতে পারিনি, কাউকে উদ্দেশ্য করে বলিনি, আমি একদম সাদা মনে কাদা নেই তাই বলেছি। কাজকর্ম করতে করতে শুরু শেষ লিখে দিলে তাহলেই তো হয়ে যায়, তাই বলেছি। আমি কিন্তু বলিনি যে উল্লেখ করে আমাকে লিখে দাও। তো কষ্ট পেয়েছো আর কি, যাই হোক তোমাদের কষ্টটা দেখে আমারও খুব কষ্ট লেগেছে আর কি। কি আর বলবো বলো, এতদিনে এই চিনলা এই বিশ্বাস করলা, তো আমার কিন্তু বিশ্বাস আছে।
কিছুই বলার নেই আর আর কি। তোমরা এক একজন আমাকে মামুনি বলে ডাকো, কাকিমা ডাকো, মাসিমা ডাকো, মানে মা অর্থটা আছে সেই জায়গায় তোমরা কষ্ট পেয়েছো মানে আমি আমিও কষ্ট পেয়েছি আর কি। যাই হোক, কষ্ট পেও না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। এই যে এই তো দেখো এবার চলে আসবো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, ওই যে আমার বান্ধবী দেখো সবাই মিলে আমাকে বাই করে দিচ্ছিল। আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো বলে ওরা চালের নিচে দাঁড়িয়েছে, আর আমি এই যে বাহন সোনাকে বলছিলাম তাড়াতাড়ি চল, বৃষ্টি এলে তারপর যেতে পারবো না, আর দেরি হলে তো একটা টোটোর সমস্যা রয়েই যায়, তাই না বলো? তো আজকে আর কাজকর্ম তেমন কিছু শেয়ার করিনি, বলো তো কেন? ভিডিও অনেক বড় হলে তো ভালো লাগে না বলো। তো সেই মতোই ওই যে ও ওখানে যাব বলে আমি কাজকর্মগুলো আর কি কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে। এবারে দেখো টোটো করে তো চলে এলাম, ভয় ভয়ও লাগছিল একটু, বৃষ্টিও নেমে গিয়েছিল। তারপরে এসে নেমেতে পড়লাম, নেমে যাওয়ার পরে আমার বাহন সোনা বলছে ফুচকা খাবে, জানো তো। ওখানে খেয়েছে, ওই বোনটার ঘরে বাচ্চাদের টুকিটাকি জিনিস দিয়েছে, খেয়েছে। এ নেমেই বলছে আমি ফুচকা খাবো। তারপর ভাবলাম ঠিক আছে চল তুইও খা আমিও খাই, আমারও ইচ্ছে করছিল খেতে। তারপরে নাতি দিদা দুজনে মিলে ফুচকা খেয়ে নিলাম, ফুচকা খেয়ে তারপরে ঘরে চলে এসেছি আর কি। তা আজকেও আবার বলছি আমি, আজকে ভিডিওতে বলা কোনো কথা যদি তোমাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও। আর ওই যে আবারও আমি ক্ষমা চাইছি, গতকাল আমি কারোই ভিডিও দেখতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও। মন থেকে চাইলেও কিন্তু কি করব, পারিনি নেটওয়ার্কটার জন্য আর কি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো না দু বছর আগের আম শুকনো, তো ওখানে ছিল, নিয়ে এসেছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।